দেখেন ধানের এখনো সাদা ফুল আছে, এই যে ফুল, তো এই ফুলগুলো এখনও কিন্তু পরাগায়ন সম্পূর্ণ হয়নি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে ধানের শীষ বের হওয়া থেকে কতদিন সময় দিতে হবে পরাগায়ন সম্পূর্ণ হওয়ার জন্য, বা কতদিন পর আপনার ধান খেতে ঢুকতে পারবেন বা স্প্রে করতে পারবেন। তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, কারণ আমরা প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কৃষি নিয়ে বিভিন্ন রকমের তথ্য দিয়ে থাকি। তো বন্ধুরা লক্ষ্য করতে পারতেছেন বর্তমান কিন্তু ধানের শীষগুলো বের হচ্ছে। তো ধানের যে ফুলগুলো আছে, এই যে সাদা সাদা ফুলগুলো, মানে সাদা ফুলগুলো এখনও ঝরেনি, তার মানে এখনও পরাগায়নটা সম্পূর্ণ হয়নি। তো এরকম সময়ে আপনাদের কিন্তু ধান খেতে কখনো প্রবেশ করা যাবে না। এ সময় প্রবেশ করলে আপনাদের এই যে সাদা ফুলগুলো দেখতেছেন, এই সাদা ফুলগুলো কিন্তু ঝরে যাবে। এতে করে কিন্তু পরাগায়নটা পুরোপুরি সম্পূর্ণ হতে পারবে না। এতে করে পরবর্তীতে দেখবেন যে আপনার ধানের যে মানে শীষটা আছে সেটা সিটার পরিমাণটা অনেক বেশি হবে। দেখবেন যে সিটার পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে, মানে ধানের ওয়েটটা কমে যাবে। তো এই কারণে কিন্তু আপনাকে ধান ক্ষেত মানে ধানের শীষ বের হওয়া থেকে শুরু করে আপনাকে ধানের শীষের পরাগায়ন সম্পূর্ণ হওয়া পর্যন্ত বেশ কয়েকদিন সময় দিতে হবে। তো এখন কথা হচ্ছে যে কতদিন সময় দিতে হবে বা ধানের শীষ বের হওয়া থেকে কতদিন পর্যন্ত ওয়েট করতে হবে, তো সেটা হচ্ছে মূল কথা। তো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই যে দেখেন এই শীষটি এখনও মানে পুরোপুরি কিন্তু এখনও বের হয়নি। তো এই যে দেখেন মাথার দিকে এখানে তিন ভাগে কিন্তু মানে এই শীষটা পরাগায়ন ঘটে। এই যে দেখেন মাথার দিকে প্রথম ফুলগুলো আগে পরাগায়ন ঘটবে, তারপরে মাঝখানের অংশটা এবং তারপরে একদম শেষের অংশটা। তো আপনারা বড় শীষগুলো লক্ষ্য করেন, এই যে দেখেন আপনারা এই শীষটা লক্ষ্য করেন, এই যে দেখেন মাথার ফুলগুলো এগুলো কিন্তু ঝরে গেছে এই ফুলগুলো কিন্তু। এই যে দেখেন বর্তমান কিন্তু মাঝখানে ফুলগুলো আছে, কিন্তু কিছুদিন পর এই যে নিচের ফুলগুলো ফুটবে, নিচের ফুলগুলো কিন্তু এখনও ফুটেনি। তো এই যে তিন ধাপের যে সময়টা, এটা আপনাকে সময় দিতে হবে মোটামুটি মানে 5 থেকে 7 দিন আপনার শীষ বের হওয়া থেকে, কারণ শীষটা বের হতে হতে কিন্তু বেশ কয়েকদিন সময় লাগে। তো আপনার শীষটা বের হতে হতে প্রথম যেহেতু মানে শীষটা বের হবে, তো শীষটা বের হতে হতে আপনার 5 থেকে 7 দিনের মতো সময় দিলে দেখবেন যে আপনার ফুলটা মানে পুরোপুরি ঝরে গেছে, মানে পুরোপুরি পরাগায়নটা সম্পূর্ণ হওয়ার পর আপনার ধান খেতে প্রবেশ করতে পারবেন। তো এই যে দেখেন এখানে কিন্তু মাঝে মাঝে এই যে সাদা ধানগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু মানে নষ্ট, এগুলো পরাগায়ন ঘটেনি। তো সে কারণে কিন্তু এরকম সমস্যাটা বিশেষ করে হয়েছে। তো এই শীষটা লক্ষ্য করেন, এটা কিন্তু পরাগায়নটা মাথার দিকে পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছে। এই ধানটা যে হবে এটা পরিপুষ্ট ধান হবে এবং ধানটার ওয়েটটা অনেক ভালো হবে। তো এর জন্য আপনাকে কিন্তু ধানের সঠিক ফলন পেতে অবশ্যই আপনাকে ধান খেতে মানে শীষ বের হওয়াতে বেশ কয়েকদিন সময় দিতে হবে এবং যদি আপনার স্প্রে করার প্রয়োজন হয় তো আপনার কাস্থর অবস্থায় স্প্রে করে দেবেন, যখন আপনার শীষগুলো দু একটা করে বের হচ্ছে বা বের হয়নি, মানে কিছুদিনের মধ্যে বের হবে, এরকম সময় স্প্রে করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আপনার ধানে কোনো ক্ষতি হবে না এবং আপনার সিটার পরিমাণটা একটু কম হবে। তো এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের ধানের শীষ বের হওয়া থেকে মানে আপনাকে বের হওয়া থেকে পরাগায়ন সম্পূর্ণ হওয়া পর্যন্ত, মানে আপনার যে সাদা ফুলগুলো আছে এই ফুলগুলো ঝরা পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। মোটামুটি 5 থেকে 7 দিন নিম্ন সময় দিতে হবে, তাহলে আপনার পরাগায়নটা সম্পূর্ণ হবে, পাশাপাশি আপনার ধানের ফলনটা অনেকটা ভালো হবে। তো বন্ধুরা, যাদের ধানের শীষ বের হচ্ছে তারা অবশ্যই এই ভুলটা করবেন না বা ধান খেতে প্রবেশ করবেন না, মানে যতদিন পরাগায়নটা সম্পূর্ণ না হয় ততদিন একটু সময় দিন, তাহলে কিন্তু আপনার ধানটা ফলনটা অনেকটা বেড়ে যাবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।